যারা পড়ছে আখেরাতকে ভুইলা, এদের ব্যাপারেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম। এরপরে আমার মালিক বলেন বাল হুম আযাল। এরপরে অন্য আয়াতে আমার মালিক বলেন শাররুল বারিয়া। এই মানুষগুলো দেখতে সুরাতে মানুষের আকৃতি হলেও ওই মানুষটা চতুষ্পায় জানোয়ারের মতো। এরপরে আমার মালিক বলেন ওই মানুষটা চতুষ্পায় জানোয়ারের চেয়েও খারাপ। এরপরে আমার মালিক বলেন যত মাখলুকাত আমি সৃষ্টি করলাম এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জানোয়ারের নাম হলো শুকর। এক শ্রেণী মানুষ নামে ওই মানুষটা শুকরের চেয়েও খারাপ। জোরে বলেন। কারণ কি? কারণ কি? আমি ওদেরকে আমার নেয়ামত চক্ষু দিছিলাম দেখার জন্য। এই চক্ষু নেয়ামত কার? হ্যাঁ, দিক বেদিক পান না, মাগনা পাইছেন না? হ্যাঁ, এই কত অন্ধ মানুষ চোখে দেখে না, আছে না নাই? ওর দুনিয়ার মূল্য কি আছে? কোনো মূল্য? এই 3-4 দিন আগে চরমোনাইকে এক অন্ধ হাফেজ সাহেব আমার সঙ্গে দেখা করতে গেছে। আইসে আবেগ নিয়ে কয়, হুজুর আসার তো অনেক মন চায়, হুজুর আসতে তো পারে না। কেন? ও তো অন্ধ মানুষ, ও কি সচরাচর স্বাভাবিক চলতে পারে? হ্যাঁ, কিন্তু এর মধ্যেও তারা সবসময় মাওলার শুকরিয়া আদায় করে। হে আমার মালিক, তুমি আমায় অন্ধ করলে তাতে কোনো দুঃখ নাই, অন্ধকারের মাঝে আমার মালিক তোমায় যেন আমি খুঁজে খুঁজে পাই। এই চক্ষু নেয়ামত কার? হ্যাঁ, জবান দিয়ে কথা বলি নেয়ামত কার? কত বোবা মানুষ, ওর বুকে কত জ্বালা, কত ব্যথা, কথা প্রকাশ করতে পারে না। তোমাকে আমাকে আমার মালিক আল্লামাহুল বায়ান, তোমাকে আমাকে আমার মালিক কথা বলার শক্তি দান করলেন। কথা কয় না? চিন্তা তো অনেকেই করেন না, একটু টাকার গরমে, ক্ষমতার গরমে, এই সম্মানের গরমে, দুনিয়ার মোহে ধরাকে ধরাজ্ঞান মনে করেন না। কি মনে করছেন? শরীরে সব জায়গায় গোশত আছে না? সব গোশতে কথা বলে? জিহ্বাও তো একটা গোশতের টুকরা। আসতে বলে।
জিহ্বা বেধড়ক 24 ঘন্টা কথা বলে। এই হাত দিয়ে বেশিক্ষণ কাজ করলে ব্যথা হয়, পা দিয়ে বেশিক্ষণ হাঁটলে ব্যথা হয়, অন্য অঙ্গ প্রত্যঙ্গ বেশি নাড়াচাড়া করলে ঝামেলা হয়, কিন্তু জিহ্বে আমার মালিকের এমন এক কুদরতি, আল্লাহু আকবার, গোশতের টুকরা, 24 ঘন্টা কথা বলবেন জিহ্বে ব্যথা হয় না। এই নেয়ামত কার পাইছেন? মাগনা। এই মাগনা নেয়ামত পাইয়া এখন অন্যান্য সব তোমার জিহ্বা দিয়ে বলতে ভালো লাগে, এখন সৃষ্টিকর্তা যে তোমার নেয়ামত জিহ্বা দিয়েছে তাকে ডাকতে ভালো লাগে না। কি জোরে বলে? এই জন্য তোমার মালিক বলছেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে। এটা লড়াই নাই বারবার, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। হে বন্দাবান্দি মনে রাখিস, আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি। আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। এই যখন তুমি আর আমি আমার মায়ের পেটের মধ্যে ছিলাম, তখন ওখানে কে ছিল? জোরে বলে। আমার মালিক তোমাকে আমাকে আমার মায়ের পেটের মধ্যে বসেন, কিভাবে তোমাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলো? এই অনেকে তো বড় লোক হইছেন, বিভিন্ন দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হইয়া একটু ক্ষমতা পাইয়া ধরাকে সরাগান মনে করেন না। এই আল্লাহর বান্দারা, সমাজের মধ্যে কোন লোক যদি বড় বড় গলায় কথা বলে আর ওর ইতিহাস যদি বংশের খারাপ হয়, তখন ওর বড় গলায় কথা বন্ধ করার জন্য তখন ধমক দিয়ে বলে, এই বড় বড় কথা বলো, চুপ কর, তুই অমুক চোরার ফোলা না? যেই বলে তুই চোরার ফোলা না। দেখেন না বর্তমানে যে মোদির ব্যাপারে বিভিন্ন কথা শুরু করছে না, এ সাওয়ালা শোনেন না, অর্থাৎ প্রেসিডেন্ট তো মুসলমানদের জুলুম শুরু করছে না। আজকে মুসলমানদের ঐতিহ্য তাদের জমিন আজকে জুলুম কইরা অত্যাচার কইরা বিভিন্ন ধরনের করতেছে। এখন বিভিন্ন সময় সাংবাদিকরা বিভিন্ন লোকজন কয় চাওয়ালা, কথা কয় না।
শুনলে তার কাছে ভালো লাগে না খারাপ লাগে? খারাপ লাগে। এইভাবে এক শ্রেণী যখন সমাজে বড় বড় কথা বলে তখন বলে, এই চোরার ফোলা সোহ চুপ কর, তোর বাপের চোর না, আস্তে মাথা নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে স্মরণ করাই দেয় যে আজকে একটু সম্পদ দেওয়া পাইয়া মালিক হইয়া, এই ক্ষমতা পাইয়া বিভিন্ন কায়দায় কায়দায় এখন ধরাকে সরাগান মনে করে না, যা মনে করে তা করো। তোর ইতিহাস কি? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।